আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Proinfinity. Proinfinity থেকে আমি নাইম বলছি। আমি এখন আজকে এই যে Level-1 আমার অ্যাক্টিভেট আছে, আমি Level-2 activate করবো। Level-2 activate করতে হলে কীভাবে আপনার পার্সোনাল অ্যাড্রেস থেকে বা ট্রাস্ট ওয়ালেট টোকেন পকেট থেকে ডলারটা প্রো ইনফিনিটিতে এনে অ্যাক্টিভ করতে হয় সেই ব্যবস্থা, সেই ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাবো এবং লেভেল আপ হলে কী সুবিধা সেটাও আপনাদেরকে দেখাবো। সাপোজ আপনাদেরকে দেখাচ্ছি ওয়েবওয়ার্কে গিয়ে মাইট্রি, এই যে দেখতে পাচ্ছেন মাইট্রিতে আমি আমার নিচে এটা রিসিভার, এটা হচ্ছে Level-2, আমি হচ্ছে Level-1। তো এই যে Level-2 যে আপডেট করছে, আমার ইনকাম আমি পাওয়ার কথা বা উনি পাওয়ার কথা, কিন্তু আমাদের কারো লেভেল আপ নাই। তাই আমার আপলাইন যে আছে লেভেল আপ, তার কাছে অটোমেটিক চলে গেছে। যদি 10 জনের উপর আপলাইনের লেভেল আপ থাকে তার কাছে চলে যাবে, যারাই এখানে লেভেল আপ করুক। এই সেই সুবাদে আপনার আইডিটা লেভেল আপ করে থাকলে অনেক অনেক বেটার। যেমন অটোটিতে দেখাচ্ছি, দেখেন অটোটিতে আমাদের প্রোইনফিনিটিতে একটা ইনকাম আছে, অটোভাবে একদম ফ্রি একটা ইনকাম। তো যে দেখেন উনি লেভেল আপ করেছে, উনি করেছে, উনি করেছে কোনটা আবু করে না, এটা না, এই যে এই কালারটা মানে অন্য যে কালারটা বেগুনি কালার, তো ওনাদের ইনকাম কিন্তু আমি পাই নাই। ডাইরেক্ট আমার আপলাইন যারা আছে লেভেল আপ করে তাদের কাছে চলে গেছে। যে আমি যদি এখন লেভেল আপ করে রাখি, তারা যতজন যারা যারা লেভেল আপ করবো অটোটিতে আমি ইনকাম পাবো, আমার ট্রিতেও ইনকাম পাবো। সেই সুবাদে এখন কিভাবে আমি 0.009 BNB দিয়ে অ্যাক্টিভেট করবো Level-2টা, এটা এই যে Level-2টা ওয়েটিংয়ে আছে। এখন আমি এখানে তো আমার যে ডলার না, এখানে ডলার থাকতে হবে ইউজেবল ব্যালেন্সে। আমি এখন আমার অ্যাড্রেস থেকে এখানে ডলারটা অ্যাড করবো, আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কীভাবে অ্যাড করি, তারপরে আপডেট করব। ঠিক আছে, আপনারা পাশেই থাকুন। এই যে আমার অ্যাকাউন্টে আপনারা দেখতে পাচ্ছেন $10 পরিমাণ BNB আছে, 0.1679। তো আমার লাগবে হচ্ছে 0.009 মাত্র, আমি সেই পরিমাণটা নিব। এখানে কিন্তু টোটাল ডলারটা শো করতেছে। তো আমি যেই পরিমাণ ডলারটা নিব আমি আপনাদেরকে লগ ইন করে দেখাচ্ছি। লগ ইন করার নিয়ম হচ্ছে আমাদের ডিসকভারে গিয়ে সার্চ অপশনে ক্লিক করে Proinfinity display, তারপর অ্যাকাউন্ট চলে আসবে। তো এখানে আমার ডলার যদি $10 পরিমাণ আছে, আমার $6 পরিমাণ থাকলেই হবে। তো আমার এই যে দেখেন এখানে এই ডলারটা আমাদের মূলত লাগবে, ঠিক আছে। তো আমার যেহেতু এখানে 00 আছে, আমি এখানে এখন কিভাবে ডলারটা অ্যাড করবো আমার অ্যাড্রেস থেকে সেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। এই যে 3 লাইনে ক্লিক করতে হবে, ঠিক আছে। কোথায় করতে হবে ক্লিকটা আপনাদেরকে আবার দেখাই। এই যে এখানে 3 লাইন আছে, এই 3 লাইনে ক্লিক করবেন, ঠিক আছে। 3 লাইনে ক্লিক করলে তারপর আছে আপনার এখানে দেখতে পারবেন ওয়ালেটে লেখা আছে, এই ওয়ালেটে ক্লিক করেই আপনারা Deposit করতে পারবেন। এই যে দেখেন Deposit লেখা আছে, Deposit ব্যালেন্স। তো আমাদের ওয়ালেট থেকে ডিপোজিট প্রো ইনফিনিটির ভিতরে Deposit করবো এখন। তো আমি এখন ডিপোজিটে ক্লিক করি। ক্লিক করার পর এই যে শো ওয়ালেট, আমি যে ওয়ালেট থেকে আনবো, তো আমি এখানে শো ওয়ালেটে ক্লিক করবো। এখন দেখতে পাচ্ছেন এই যে শো ওয়ালেটে ক্লিক করলেই আমার ওয়ালেটটা শো করতেছে। এই যে ওয়ালেটটা শো করলো। তো এখন আমি সেন্ড ট্রানজ্যাকশনের দেওয়ার আগে কত ডলার আনবো, এই যে সেন্ড ট্রানজ্যাকশনে আনবো আর কি। তো Deposit যেহেতু করবো, কত ডলার আনবো সেখানে অ্যামাউন্টটা বসাতে হবে আমার, ঠিক আছে। অ্যামাউন্টটা আমি বসাই 0.009, আমি এই অ্যামাউন্টটাই নিয়ে আসবো। এখন আমি দিব সেন্ড ট্রানজ্যাকশন, সেন্ড ট্রানজ্যাকশনে ক্লিক করলে আপনার কনফার্মে দিব, তারপর পাসওয়ার্ডটা দিব 1 2 3 4 5 6 7 8। এই পাসওয়ার্ডটা কেউ জানলে কোনো সমস্যা নেই, আপনি 12 ডিজিটের যে পাসওয়ার্ডটা সেটা না জানলেই হয়েছে। বন্ধুরা দেখুন, মুহূর্তেই ডলারটি আমার ব্যালেন্সের ইউজেবল ব্যালেন্সে জমা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছিল কি 0.0001, মানে 0 পয়েন্টের পরে 4টা 0 1, এখন আছে 0.00901। তো আমার লাগবে হচ্ছে 0.009, এতটুকু হলে অ্যাক্টিভ করা যাবে। আমার আজ ছিল $10, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ছিল $10, এখন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে মাত্র কত ডলার, এই যে নিচে দেখেন $4 পরিমাণ, $4 70 সেন্ট। আচ্ছা যাই হোক, এখন $6 পরিমাণ চলে এসেছে। তো আপনারা এখন আমি কিভাবে অ্যাক্টিভ করব, জাস্ট এখানে যদি আমি একটা ক্লিক করি তাহলে কিন্তু অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। জাস্ট এখানে ক্লিক করলে আমার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। তারপর আমি আপনাদেরকে দেখাবো আরও নিচে, এই যে দেখেন অ্যাক্টিভেট আছে এটা, ঠিক আছে। এটা কিন্তু আমার দ্বিতীয় লেভেলটা অ্যাক্টিভেট নাই, ওয়েট লেখা আছে কি ওয়েটিং। তো আমি এখন এটাকে অ্যাক্টিভেট করে ফেলবো। কীভাবে করতেছি আপনারা দেখেন, এটা হচ্ছে কি রিসিভার নাম, এই যে রিসিভার, এই রিসিভারটা আমি অ্যাক্টিভেট করব। আমি আবার তারপরে মাইটিটা দেখাইনি, এই যে মাইট্রি দেখেন, মাইট্রি এটা কিন্তু রিসিভার, এই যে এটা অন্য আরেক ভাইয়ের। তো আমি এখন আমার এটা রিসিভার করব, এই কালার হয়ে যাবে, এই যে দেখতেছেন কালারটা, এই কালার হয়ে যাবে এখন আমার এটা, ঠিক আছে। আমি এখন আপনাদেরকে দিয়ে আমার এই অটোটিতে দেখাবো, অটোটিতে দেখতেছেন, এই যে দেখেন আমার অটোটিতে দেখেন কয়টা আছে, একটা আছে এখানে, ঠিক আছে। তো আমি এখনই ড্যাশবোর্ডে যাই, তারপর লেভেল আপ করবো। এখন আমার কিন্তু অটোমেটিক 4টা স্পন্সর করার পর লেভেল আপ, এটা কিন্তু আমার অটোমেটিক হয়ে গেছে, ARA level automatic হয়েছে, আমি করতে হয় নাই, ঠিক আছে। এটা প্রত্যেকদিন একটা সেন্ট আসতেছে আমার। তো আমি এখন ক্লিক করতেছি, হয়ে যাবে। এই যে চোখ রাখুন সবাই, শুধু জাস্ট এখানে কিন্তু চোখটা রাখবেন, এই যে অ্যাক্টিভেটে ক্লিক করবেন, অ্যাক্টিভেটে ক্লিক করার সাথে সাথেই হয়ে যাবে। এই যে দেখ সাকসেসফুল হয়ে গেছে, লোডিং নিয়ে সাকসেস। এই যে দেখেন বন্ধুরা, সাথে সাথে 0.00901 ছিল, এখন আছে মাত্র 0.00001, মানে 0.009, এই $6 পরিমাণ ডলারটা কাটবে, আর বেশি কাটবে না। লেভেল আপ করতে হলে আপনারা এভাবে লেভেল আপ করে নেবেন, সাকসেস হয়ে যাবে। তারপরে আপনাদেরকে বাকি অংশটুকু দেখাচ্ছি। আর এখানে কিন্তু পরিবর্তন হয়ে গেছে, 0.00 জায়গায় কিন্তু এখন 0.018 লাগতেছে, দেখছেন? আর এখন নিচে যদি যান, এই যে দেখতেছেন আমার Level-2 activate হয়ে গেছে। কত সহজ, একদম লেভেল আপ করতে নিজে নিজেই করতে পারবেন, কারো কোনো সহযোগিতা লাগবে না, আপনারা নিজেই করতে পারবেন। এখন আমার দেখেন 3 নম্বরটা ওয়েটিংয়ে আছে, আর আমারটা কালারটা যে আমার মাইটটিতে যাচ্ছি, আমার দেখেন রিসিভারের কালার হয়ে গেছে। এই যে এখানকার যে কালারটা আমি আপনাদেরকে বোঝাই, এই কালারটা হচ্ছে, কালার দিয়ে চিনতে পারবেন। এই জন্য আমি এখন ড্যাশবোর্ডে যাই, যে আপনারা এই যে একটা কালার দেখতেছেন চতুর্পাশে, এখানে কিন্তু দেওয়া আছে রিসিভারের কি কালার, তারপরে প্রথম এই যে স্ট্যাটাস কালার, রিসিভারের কালার, স্ট্রাগলার কালার, মডারেটরের কালার, ফ্লাইবার কালার, মোটিভেটর কালার। মোটিভেটরের কালার হচ্ছে এটা। এই আপনারা এই কালারটা যদি করতে পারেন, মানে 6টা লেভেল এ পর্যন্ত আসতে পারলে প্রত্যেক দিন একটা রয়্যালিটি ইনকাম 2% পাবেন কোম্পানি থেকে। তো আপনারা এভাবে কাজ করতে থাকেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এবং কিভাবে লেভেল আপ করবেন আর কিভাবে নিজে নিজে Deposit করবেন সম্পূর্ণ তথ্যটি এখানে দেওয়া আছে। ভিডিওটি ভালো করে মন দিয়ে দেখে কাজ শুরু করবেন, অবশ্যই অবশ্যই আপনারা সাকসেস হবেন এবং আমাকেও আপনারা সাকসেস করবেন, আর আমি আপনাদেরকে নিয়ে সাকসেস হবো ইনশাল্লাহ, এবং আপনাদেরকে করাবো। তো সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। Thank you so.